সেই দিন রিসেপশনের ব্লগটা তো এইখানে শেষ করে দিয়েছিলাম, যার জন্য আজকে আবার এইখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। সবাইকে welcome part 2 রিসেপশনের ব্লগে। বসার পর তো দিয়ে দিয়েছিল প্লেট, প্লেট দেওয়ার পর দিয়ে দিয়েছে তাতে রাইস, আর রাইস আসার কিছুক্ষণ পরে কিন্তু চলে এসেছিল বুটের ডাল প্লাস বেগুনি। আর আমি দুষ্ট বোড়াকেও খাইয়ে দিচ্ছিলাম, সাথে নিজেও খাবার খাচ্ছিলাম। ভিডিওটা পূজা করছিল সেই সকালবেলা বাসা থেকে খাওয়া আসার পর এটাই ছিল আমাদের সেইখানে যাওয়ার পর একটা ভারী খাবার, আর প্রচুর খিদা ছিল পেটের ভিতরে। ছোট বাবুদের মায়েদের কি আর খাবার খেতে বয়ে শান্তি আছে? কিছুটা খাবার খাওয়ার পর দুষ্ট বোড়াকে নিয়ে কাকির কাছে দিয়ে আসার পর আবার বসেছি খাবার খেতে। আর কোন রকম খাবার খাওয়ার পরই অন্য একজন এসে বলছে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে হাত ধুয়ে আসে, সবাই মিলে তো চলে যাচ্ছে পাহাড়ে। তারপর আমার খাওয়া শেষ হয়ে গেছিল, দৌড়ে গিয়ে হাতটা ধুয়ে আসার পর দেখি সবাই মিলে কিন্তু দাঁড়িয়ে আছে গেটের কাছে। আর এখন মিলে সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, এখনো যাওয়া হয়নি, যাবো। কাকিকে বলতেছিলাম সবার সাথেই কিন্তু কম বেশি ছবি উঠে গেছে, তোমার সাথে ছবি উঠে নি, চলো একটু ছবি তুলে নিই। কিন্তু ওই ফাঁকে যে ভিডিও হয়ে গেছে, সবাই বসে গোল মিটিং করা হচ্ছে। আর গোল মিটিং এর গুরুত্বপূর্ণ টপিক ছিল পাহাড়ে যাওয়ার জন্য আমাদের গাড়ির প্রয়োজন। আমরা সবাই কিন্তু ভেবেছিলাম আমরা যে বাস করে এসেছি সেই বাস দিয়েই পাহাড়ে চলে যাব। ওদের রিসেপশনেও কিন্তু এরকম বাস ভরে সবাই এসেছিল, তখনও কিন্তু ওই বাস দিয়েই পাহাড়ের সামনে গিয়েছিল। আর এখন নাকি রাস্তাটা ভেঙে গেছে, যার জন্য ওই রাস্তা দিয়ে বাস যায় না। এর জন্য সবাই মিলে কিন্তু সেইখান থেকে গোল মিটিং ভেঙে এবার সবাই মিলে হাঁটতে শুরু করে দিয়েছি। সামনে একটা বাজার আছে, সেই বাজার থেকে সিএনজি ধরে তারপর পাহাড়ে চলে যাব। দেখো বড় সাইনবোর্ডে কিন্তু লিখেও দিয়েছে যে সামনে বাজার আছে। বাজারটা যেরকম বড় করে বড় বড় অক্ষর দিয়ে লেখা হয়েছিল সেরকম কিন্তু আসলেই বাজারটা অনেক বড়ই ছিল। আর আমরা এইখান থেকে অটো ধরে এবার পাহাড়ের উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। প্রথমত যে সিএনজিটা ফুরানো হয়েছে সেই সিএনজিটাতেই আমরা উঠে গেছি। এখন আরো সিএনজি ফুরানো হচ্ছে, তারপর তারা আসবে। বাকিরা এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু এইখানে সিএনজি ফুরানো হয়নি, হচ্ছিল। এটা একটা মন্দির, এইখানে দুর্গাপূজা হয়। আর তারপর কিন্তু আমরা সিএনজিতে বসে প্রচুর পরিমাণে গান গাইতে গাইতে যাচ্ছিলাম পাহাড়ের দিকে। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা একদম পাহাড়ে গিয়েছে সোজা। আর এর পাশে কিন্তু একটা নদী দেখা যাচ্ছে, এই নদীটার নাম ছিল গণেশ্বরী। সোমেশ্বরী বলে না, ওইরকমই এই নদীটাও কিন্তু নাম হচ্ছে গণেশ্বরী। এই নদীতে সোমেশ্বরীর মতো হঠাৎ করে জল থাকে না, আবার হঠাৎ করে এই ফুলে পেঁপে উঁচু হয়ে জল চলে আসে। আমরা যখন বদ্যির বাসাতে বেড়াতে আসি তখন কিন্তু এই সাইডগুলো আমরা পায়ে হেঁটে যেদিন বাসাতে এসেছিলাম বদ্যির সেই দিনে একদম ঘুরে কমপ্লিট করে ফেলি। আর যেদিন আমরা এসে দেখেছিলাম এই সোমেশ্বরী নদীটা, সেই দিন দেখেছিলাম কোনো জল নাই, লোকেরা পায়ে হেঁটে পার হচ্ছে। তারপরের দিন যখন সকালবেলা আমরা যাই সেইখানে দেখি যে পাহাড়ে যে বৃষ্টি হয়েছে সেই ঢলে নদীতে এত পরিমাণে জলে ভরে আছে তা বলার বাইরে। আর নদীর জলটা একদম মাটি গুলালে যেরকম ঘোলাটে কালার হয় সেই রকম কালারটা একদম ঘোলাটে ছিল। আর যেই দিন আমরা প্রথম দেখেছিলাম সেই দিন একদম চর বলে না, মাটি বালুর চর, সেই রকম চর ছিল। পরের দিন তো দেখে এরকম অবস্থা আমরা পুরোপুরি অবাক হয়ে যাই, কারণ এরকম দৃশ্য আমি আগে কখনো দেখিনি। এটা ছিল আমার ফার্স্ট টাইম দেখা, যার জন্য আমি এতটা অবাক হয়েছিলাম। আর এটা তো সেকেন্ড টাইম দেখছি। আমি সবাইকে এইগুলো বলতেছিলাম যে আমরা এরকম এরকম ভাবে ঘুরেছিলাম, এই সাইড ওই সাইড এই সমস্ত দেখেছি। আর এই নদীটার রহস্য এরকম এরকম। এই নদীতে আবার যদি চর থেকে বালু তুলে যদি বালুর গর্ত বানাও তাহলে কিন্তু সেই গর্তের ভিতরে কিছুক্ষণ সময় পরেই দেখবে জল এসে জমে গেছে। সেইখানকার এলাকার মানুষজনরা কিন্তু ওইরকম ভাবেই জল সরবরাহ করে, আর সেই জল নাকি তারা খায়ও, প্রচুর পরিমাণে পরিষ্কার থাকে সেই জলটা, একদম স্বচ্ছ। এবার চারদিকটা চেয়ে দেখো তো একটু, পাহাড় দেখা যাচ্ছে কিনা। আমাদের ডানে বামে সব দিক দিয়ে কিন্তু পাহাড় আর পাহাড় দেখা যাচ্ছিল। পাহাড় দেখার পর আমি ভেবেছিলাম আমরা ওই নদীতে যাব, গিয়ে সেইখানে নেমে তোমাদেরকে পুরো নদীর ভিউটা দেখাবো, প্লাস মাটি তুলে সেইখানের জলটাও তোমাদেরকে দেখাতাম যে কতটা স্বচ্ছ জল আসে আর মাটি তুললে কীরকমভাবে মাটির গর্ততে আপনা আপনি জল চলে আসে।
কে কিন্তু
কিন্তু আমাদের পাহাড় ঘুরে যেতে যেতেই সন্ধ্যা হয়ে যায়, যার জন্য আর নদীতে নামা হয়নি। আর রাত্র করে সেইগুলো তোমাদেরকে কি দেখাবো, তোমরা হয়তো বা ফোনের ক্যামেরা দেখে সেইগুলো ভালো বুঝতেই পারবে না। দিনের আলোতে যতটা সৌন্দর্য দেখা যায় রাত্রেবেলা কি আর সেই রকম ভাবে ভালো দেখা যেত। আর ওইরকম ভাবে নামাও হয়নি। আমরা যদিও ওই রাস্তা দিক দিয়ে কিন্তু সন্ধ্যার পরে গিয়েছিলাম, তারপর আর ওই সাইডে যাওয়া হয়নি। যদি কোনো সময় আবারও যাওয়া হয় তখন কিন্তু অবশ্যই তোমাদের সাথে সেইগুলো শেয়ার করবো। আগে তো ঘুরতে গিয়েছিলাম, তখন তো আর ব্লগিং করতাম না, যার জন্য ওই সমস্ত জিনিস তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি। আর এখন ব্লগিং করে গিয়েছি, তারপরেও দেখো সময় সুযোগে মিললো না তোমাদের সাথে শেয়ার করবো বলে। এই তো আমরা চলে এসেছি পাহাড়ে। দেখো কত উঁচু উঁচু পাহাড়। এই পাহাড়ের থেকে এখন যেখানে এসে দাঁড় করিয়েছে সিএনজিটা, এই পাহাড়টা বেশি উঁচু।
চু
চারটের মতো সিএনজি হবে করে কিন্তু আমরা সবাই এসে গেছি। আসার পর সবাই এখানে নেমে এবার একসঙ্গে করে কিন্তু সবাই পাহাড়ে উঠতেছিলাম। আর যে পাহাড়ে এখন উঠতেছি এই পাহাড়ের উপরটা না বেশ সুন্দর। এইখান থেকে আবার সব কয়টা পাহাড়ের ভিউ সুন্দর দেখা যায়। তাছাড়া উপরে উঠতে গিয়ে যদি তুমি ভাবো ক্লান্ত হয়ে যাচ্ছ, তাহলে কিন্তু বসারও ভালো সিস্টেম করে রেখেছে। উপরে ওঠার পর কিন্তু বিশাল বিশাল ছাতাও দেখা যায়, ওইখানটায় দাঁড়িয়ে ছবি তুললে বেশ সুন্দর আসে। আর এই পাহাড়টাই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগে। আমরা আগেও এই পাহাড়টাতে উঠেছিলাম, এখনো আবার উঠছি। কথা বলতে বলতে কিন্তু সবাই কম বেশি উপরে উঠে যাচ্ছে, আর আমিও দেখো কতটা উপরে কিন্তু উঠে গিয়েছি। নিচে থেকে ভিউটুকু পূজা উপরের ভিডিও করে দিয়েছিল। এক তো পরেছি শাড়ি, তার উপরে পায়ে পরা হয়েছে উঁচু উঁচু হিল, আবার কোলে রয়েছে আমার ছোট্ট বাবুটা।
তারপরেও
তারপরেও দেখো সবার আগে আগে কিন্তু আমি গিয়ে উঠে একদম উঁচুতে দাঁড়িয়ে রয়েছি, তাদের জন্য অপেক্ষা করতেছিলাম। তারা এখনো নিচে দাঁড়িয়ে রয়েছে, তারা সিঁড়ি বেয়ে নাকি উপরে উঠবে, যার জন্য এই সাইডটা দিয়ে তারা যাচ্ছিল।
আমার
আমার শখ দেখে সবাই পুরোপুরি বলতে পারো অবাকই যে বাচ্চা কোলে নিয়ে কিরকম ভাবে উপরে উঠতেছে। আমরা তো নিজের শরীর নিয়ে একা একাই উঠতে পারতেছি না, তার উপরে কোলে একটা বাবু নিয়ে তো উপরে উঠছে, ওর একটু ফোটাও কষ্ট হচ্ছে না।
এত
ওরাও কিন্তু একটু ফোটা কান্নাকাটি করতেছে না, খুব চুপচাপ আমার সঙ্গে সে উপরে উঠতেছে। কিছুক্ষণ আগে দেখলে যে কত নিচু থেকে উপরে উঠেছি, এখন কিন্তু আবারও সেই রকমটাই লাগছে যে আবারও কত নিচু থেকে উপরে যাচ্ছি। এরকম ধাপে ধাপে করে কিন্তু আমরা একদম পাহাড়ের চূড়াতে উঠে যাচ্ছিলাম। আর এখন এইটুকু উপর থেকে নিচের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না, মাত্র তো দুই ধাপ উঠেছি, এরকম আরো কয়েকটা ধাপ উপরে উঠে তারপর তোমাদেরকে নিচের ভিউটা দেখাবো। নিচের পরিবেশটা এতটা সূক্ষ্ম দেখাবে, তোমরা দেখেই বুঝতে পারবে যে আমরা কতখানি উপরে উঠেছি। চারদিকের ভিউ কি দেখা যাবে, চারদিকটা জুড়েই তো এখন সবুজ আর সবুজ দেখা যাচ্ছিল, গাছ আর লতা পাতায় চারদিকটা জড়ানি ছিল। আমরা যে রাস্তাটা দিয়ে উঠছি সেই রাস্তাগুলোর ভিতরেও কিন্তু গাছ আর লতা পাতা ভেঙে ভেঙে তারপর উঠতে হচ্ছিল। এখন তো সিজনটা ঘোরার সময় নাই, এইগুলো জায়গায় যখন শীতকাল থাকে তখন ভালো পর্যটক থাকে। এখন তো হচ্ছে বর্ষাকাল, এখন তো ওইরকম ভাবে মানুষ আসেই না। তারপর দেখো দুষ্ট বুড়াকে ওইখানে বসিয়ে আমি দাঁড়িয়ে কিছুটা সময় জিরিয়েছিলাম, তারপর আবারও হাঁটতে শুরু করে দিয়েছি। দুষ্ট বুড়াকে একটু কোল থেকে নামিয়ে দিয়েছিলাম, সে কিন্তু আমাদের মতো করে দেখো সোজা হেঁটে হেঁটে উপরে উঠছিল। এখন যে জায়গাটায় নামিয়েছে সেই জায়গাটা কিন্তু বেশ সমানই ছিল, যার জন্য সে হেঁটে যেতে স্বচ্ছন্দ বোধই করছিল। এই যে ছাতার কথা যে কিছুক্ষণ আগে বলেছিলাম, এই যে এরকম ছাতার সিস্টেম করা, এই জায়গাগুলোতে অনেকে পিকচার তুলে, আবার রোদ্রের সময় দাঁড়িয়ে জিরিয়ে জিরিয়ে তারপর উপরে উঠা যায়। এখন এতটাই উপরে উঠে গেছে, দেখো চারদিকটা পুরো সমান মনে হচ্ছিল, গাছ আর গাছ ছাড়া কিছুই বোঝাও যাচ্ছে না এখন আর। যখন নিচে ছিলাম তখন কিন্তু গাছের গুড়ির নাগাল পেয়েছিলাম, আর এখন এতটাই উপরে উঠে গেছি যে গাছের গুড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না। গাছের আগাতে এসে আমরা একদম পৌঁছে গেছি। এবার আমরা একদমই কিন্তু পাহাড়ের চূড়াতে উঠে গেছি। চূড়াতে ওঠার পর দেখো সূর্যের আলো একদমই ডুবে ডুবে যাচ্ছিল, চারদিকটার কোনো ভিউ বোঝা যাচ্ছিল না, এত পরিমাণে গাছে ভরপুর হয়ে উঁচু হয়ে রয়েছে। নিচ থেকে তো একদমই দেখা যাচ্ছিল না যে নিচের গাছপালার অবস্থা কি বা কতটুকু আকারে ছোট দেখাচ্ছিল। এই পাহাড়ের একদম চূড়াতে ওঠার পর এত সুন্দর একটা ভিউ দেখা যায়। এই যে দেখো এত সুন্দর একটা ভিউ, এইখানে দাঁড়ালে সুন্দর একটা নদী দেখা যায়। এইখানের কিছুটা অংশ আছে বাংলাদেশের, আবার কিছুটা অংশ আছে ভারতের। সিএনজি করে যখন আমরা এসে মেন রোডটায় দাঁড়িয়েছি, এই মেন রোডটাই কিন্তু নদীটাকে ঘিরে আবার গিয়েছে, সেই দিক দিয়ে গেলে আবার সাত শহীদের মাজারও দেখা যায়। আজ তো তোমাদের সাথে ব্লগে ওইরকম কিছুই শেয়ার করতে পারলাম না, শুধু পাহাড়ে যে উঠেছি ওইটুকুই তোমরা দেখতে পেলে। এখানে ঘুরতে এলে কিন্তু 3-4 দিন থেকে যদি ব্লগিং করা হয় তাহলে বোঝা যাবে কত প্রকৃতি সৌন্দর্য যে এই চারপাশটা ভরপুর রয়েছে। সাত শহীদের মাজারে গেলে ইন্ডিয়া বাংলাদেশের একদম সীমান্ত দেখা যায়। আর এখন যে আমরা দাঁড়িয়ে আছি এইখান থেকেও কিন্তু অনেক কিছুই দেখা যাচ্ছিল। আর চারদিকে পাহাড় এত পরিমাণে এই জায়গাটা থেকে দেখা যায়, তোমরাও কিন্তু দেখতে পারছো। আর এইগুলো দৃশ্য দেখে মনে হচ্ছিল যেন একদমই আঁকা দৃশ্যের মতো। আমরা যেরকম আগে ছোট্টবেলা গ্রামীণ দৃশ্য এঁকে বোঝাতাম যে এটা পাহাড় নদী, ওই রকমটাই কিন্তু মনে হচ্ছিল যে চোখের সামনে ভেসে রয়েছে। উপরে কিন্তু আমরা অনেকটা সময় কাটানোর পর এবার নিচে নেমে যাচ্ছি। উপরটাতে দাঁড়িয়ে অনেক ছবি উঠানো হয়েছে, ভিডিও করা হয়েছে, রিলস বানানো হয়েছে। এবার সন্ধ্যা লেগে যাচ্ছে, দেখো চারদিকে কিরকম অন্ধকার নেমে আসছিল। একটু নিচে নামার পরে কিন্তু এখন নিচের একদম ভিউটা বোঝা যাচ্ছিল। আমরা যেই জায়গাগুলোতে বসবাস করি সেই জায়গাগুলোর অংশটা কত ছোট দেখাচ্ছিল, দেখতেই তো পারলে। ওঠার সময় তো উঠেছিলাম এক সাইড দিয়ে, এবার কিন্তু নেমে যাচ্ছি অন্য সাইড দিয়ে। আর নামার সময় দেখো পাহাড়ের ভিতরে কত বড় বড় কালো কালো পাথর দেখা যাচ্ছিল। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই পাথরগুলোতে বসে আমরা অনেক ছবি তুলেছিলাম। দিনের আলোতে এগুলোর মাঝে ছবি তুললে অনেক সুন্দর দেখা যায়। আর আমরা এরকম সময় এসে এইখানে পৌঁছেছি যখন সূর্যটা একদম ডুবো ডুবোই হয়ে যাচ্ছিল। ছবিগুলোও কিন্তু বেশ সুন্দর আসছিল না, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছিল, চারপাশের ভিউ এরকম বোঝা যাচ্ছিল না। কিছুটা সময়ের জন্য দুষ্ট বুড়াকে ঠাকুমার কাছে দিয়েছিলাম। পাহাড়ের ভিতরে তাদের দুইজনের অবস্থা দেখো, ঠাকুমা যেন আমার দুষ্ট বুড়াকে নিয়ে বানরের মতো লটকিয়ে নামছিল। যে পরিমাণে খাড়া পাহাড় ছিল দেখলে তো উঠতে কিন্তু এরকম কষ্ট লাগে নাই, নামার সময় প্রচুর কষ্ট লেগেছিল। মনে হচ্ছিল দুষ্ট বুড়াকে কুলে নিয়ে দৌড়ে নামতেছিলাম না, মনে হচ্ছিল হঠাৎ করে নাকি পড়ে যায়, বাকি শরীরের স্পিডটাই ধরে রাখতে পারতেছিলাম না। বেশ কষ্ট করে কিন্তু নামলাম। পাহাড় থেকে নামার পর তো একদমই গুটগুটা অন্ধকার হয়ে যায়। ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েও ভিডিও করছিলাম কিন্তু কিছুই বোঝা যাচ্ছিল না। সেইখানে আবার একটা মন্দির প্রতিষ্ঠিত হচ্ছিল, সেই মন্দিরটাও আমরা ঘুরে দেখে আসলাম। মন্দিরের জায়গাটা কোনো প্রকার লাইটের ব্যবস্থা ছিল না, আর ওই মন্দিরটা ভিডিও করলাম না যে লাইট নেই, অন্ধকারে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করলেও কিছু বোঝা যাবে না, যার জন্য আর ভিডিও করা হয়নি। কোথায় গেল স্টাইল, কোথায় গেল ফ্যাশন, তার জুতা এখন আমার হাতে। দেখো এই হচ্ছে অবস্থা। আপাতত জীবনটা এরকম মনে হচ্ছে যে একটু আলো বা বাতাস কিংবা একটু ঠান্ডা জল খেলে অনেক স্বস্তির বোধ হতো। দুষ্টপুরাকে আমার বোন আমার কষ্ট বোঝার পর তার বাগনাকে সেই কুলে নিয়ে ধুমছে হাঁটা দিচ্ছে। এবার কোনোভাবে গিয়ে বাসায় পৌঁছানো হচ্ছে সবচাইতে বড় কথা। এই দেখো চারপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণে অন্ধকার। বিয়ে বাড়িতে যা খাওয়া হয়েছিল সবই কিন্তু হজম হয়ে গেছে। এবার আমরা পাহাড় থেকে আসার পর পর এসে উঠে গেছে একটা রিলেটিভের বাড়িতে। রিলেটিভটা হলো দুই সম্পর্কে, এক হচ্ছে এটা বদ্দির মামি শাশুড়ির বাড়ি, দ্বিতীয়ত হচ্ছে আমার যে কাকি আছে বাড়িতে সেই কাকির পিসিমণির বাসা। ওইখানে যাওয়ার পর সবাই জিরিয়ে টিরিয়ে পাহাড় থেকে এসেছি। বেশ গরম লেগেছিল, পাখার বাতাস টাতাস খেয়ে ঠান্ডা হয়ে আবারও গরম চা আর বিস্কিট সেবা নিচ্ছে। ওই বাড়ি থেকে আবার চলে এসেছি রিসেপশনের বাড়িতে। বান্ধবীকে অনেকটা সময় ধরে দেখা হয় না, সেই কখন তাকে রেখে গিয়েছিলাম পাহাড় ঘোরাঘুরি করতে। রিসেপশনের লোক চেঞ্জ করে কিন্তু সে এখন নর্মাল স্বাভাবিক সাজ দিয়ে বসে আছে, যেরকম একটা গৃহবধূর থাকার দরকার। আর সবার সাথে কথাবার্তা হচ্ছিল। এইখান থেকে এবার বিদায় নেওয়ার পালা। এক এক করে কিন্তু গাড়িতে উঠেও যাচ্ছে সবাই মিলে। আর আমরা এইখান থেকে আবার গিয়েছিলাম বদ্দির বাসাতে। বদ্দির বাসাতে গিয়ে বদ্দি ফ্রেশ হলো, কাপড় টাপড় চেঞ্জ করলো, সুতি শাড়ি টাড়ি পরে তারপর বাসে উঠলো। আর বাসে ওঠার আগে পূজা আর ওই যে পিসাতো বোন আছে ওরা সবাই বদ্দির কাছে যে কাঁচা আম ছিল সেইখান থেকে কাঁচা আম পেরেছে অনেকগুলো। তার সাথে বদ্দির শাশুড়ি I mean মাসির কাছ থেকে শুকনো লঙ্কার গুঁড়ো আর এতটা লবণ নিয়ে এসেছে মিক্সড করে, সেইটা দিয়ে বাসের মাঝে একজোট খাওয়া হলো। খাওয়া দাওয়ার পর দুই বোন মিলে শুরু করে দিয়েছে নাচানাচি। মোট কথা হলো চিল ছাড়া কোনো কথাই হবে না, যেইটাই করো না করো সেইটাতেই চিল থাকতে হবে। আর আমরা এত পরিমাণে চিল মনে হয় আগে কখনো করিনি। যখন সবাই মিলে একসাথে হই তখনই তো চিল করি, কিন্তু এরকম বিয়ে কোনো অনুষ্ঠানে আমরা একসাথে হইনি, যার জন্য এত পরিমাণে মজা আমরা জীবনেও করিনি। আর সত্যি কথা বলতে কি প্রচুর প্রচুর মজা হয়েছে ওই রিসিপশনে গিয়ে। রিসিপশনে যে যাওয়ার পথে আমরা বাসে থেকে টাকা তুলেছিলাম, সেই টাকাগুলো দিয়ে কিন্তু ঠান্ডা 7 আপ, তারপর জলের বোতল, চিপস এগুলো আসার পর সময় কিনে নেওয়া হয়েছে। সেইগুলো সবাই মিলে খেয়ে টিয়ে ওই যে বোতলগুলো ছিল সেই বোতল দিয়েই তারা নাকি মালের বোতল বানিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে আর গান বলতেছিল এইটুকু খেয়ে কি নেশা হয়, আজ আমি মাল ছাড়া কারণ নয়। আবার তখন যে আমরা পাহাড়ে গিয়েছিলাম সিএনজি করে, এইখান থেকেই কিন্তু ভাড়া দেওয়া হয়েছিল, যে যাওয়ার পথে টাকা তোলা হয়েছিল সেই টাকা থেকেই সবার ভাড়াটা দিয়ে দেওয়া হয়েছে। না হলে সবার ভাড়ায় আবার এত টাকা কেই বা দিত, যার জন্য বাস যায়নি। ওই টাকা দিয়ে সবাই সিএনজি রিজার্ভ করে আমরা পাহাড় দেখে আসলাম। তখন তো বললামই যে বাসে ওঠার পরপরই বদ্দিদের কাছ থেকে যে আম পেরেছিলাম সেই আমগুলো খেয়েছি, সেটা আমার ভিডিও করা হয়নি কারণ আমার ফোনে চার্জ ছিল না, যার জন্য আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এই ভিডিওগুলো আমার পিসাতো বোন করেছিল।
তারপর যখন এত পরিমাণে চিল হচ্ছিল, ভাবলাম এগুলো ব্লগে না নিলে তো মিস হয়ে যাবে। বললাম তাহলে তোর ফোন দিয়ে এগুলো ভিডিও করা। আগেই কিন্তু আমার এই কাজটা করা দরকার ছিল যে আম খাওয়া থেকে শুরু করে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করা। যাই হোক, চোর গেলে বুদ্ধি বাড়ে, এটা আমরা সবাই জানি। তারপরেও এই মুহূর্তগুলো আমি ক্যাপচার করে রেখেছি। ব্লগটা অনেকটাই লং হয়ে গেছে, তারপরেও আমি একটু ফোটাও বলতে পারো কাট করিনি। আমি যখনই কাট করতে যাচ্ছিলাম আমার কাছে মায়া হচ্ছিল, মনে হচ্ছিল যে না, কাট করলেই তো অনেক কিছু মিস হয়ে যাবে। আমরা তো প্রচুর পরিমাণে এনজয় করেছি, প্রত্যেকটা মুহূর্তই তোমাদের সাথে শেয়ার করি, দেখাই যে কতটুকু এনজয় করেছি আমরা। আর সত্যি কথা বলতে কি, সবাই মিলে একসঙ্গে এরকম ভাবে কোনো জায়গায় তো যাওয়া হয় নাই, এই ফার্স্ট টাইম আমরা এরকম দল বেঁধে সবার সাথে গিয়েছি, যার জন্য মজাটা যে এরকম হয় সবাই একসাথে গেলে সেইটা আজকে বুঝতে শিখেছি। আর কখনো তো স্কুলের পিকনিকে বলো বা কারো বৌভাতের রিসিপশনে এরকম ভাবে যাওয়া হয়নি, যার জন্য আরো বেশি মনে হচ্ছিল যে না, কোথাও গেলে এরকম দল বেঁধে সত্যি অনেক মজা হয়। যার জন্য আমি পুরো ভিডিওটাই কাট ছাড়াই রেখে দিয়েছি, সবকিছুই মোটামুটি রেখে দিয়েছি যে থাকলে তো টাইম লাইনে দেখাই যাবে প্রত্যেকটা মুহূর্ত, আর কেটে দিলে তো আর সেই মুহূর্তটা জীবনেও খুঁজে পাওয়া যাবে না। বাস যখন ছেড়েছিল তারপর থেকেই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এরকম নাচানাচি আর চিৎকার করে যে আসা শুরু হয়েছে, সেই কিন্তু এখনো পর্যন্ত চলেই যাচ্ছে। এখন আমরা আমাদের এলাকার, I mean হুগলার কাছাকাছি চলে এসেছি। আমাদের বাজার যে আছে সেই বাজারের মাঝখান দিয়ে বাস যাচ্ছিল। আমাদের চাচা চাচির জন্য যারা সামনে বসেছিল মনে হয় না কেউ একজনও ঘুমাতে পেরেছে। আর প্রত্যেকটা মানুষই এত নিরিবিলি হয়ে সামনে বসে আছে, একটু ফোঁটা রাও শব্দ নেই। পিছন সাইডটা তো আমাদের চাচা চাচির জন্য কিছু পরিমাণে আওয়াজ বাইরের আসছিলই না। আর আমরা যাওয়ার সময় এই জন্য পিছের সিটগুলোতে বসে গিয়েছিলাম, আর আসার সময় সেম ভাবেই কিন্তু আমরা পিছনের সিটগুলোতে বসে এসেছি। ভিডিওটা বেশিভাবে বোঝা যাচ্ছিল না যে ফোনটা নড়াচড়া হচ্ছিল, বাস তো বারবার একাত ওকাত হচ্ছিল, নাড়াচাড়া লাগছিল, যার জন্য ফোনটাও কাঁপছিল। আর ভিডিওটা এরকম নাড়াচাড়া লাগতে লাগতে একদম কাঁপাকাঁপির মতো অবস্থাই বলতে পারো হয়ে গেছে। বিয়ে খাওয়ার পরে আবার লিস্টি করা হচ্ছিল সামনে কার কার বিয়ে আছে আর কার বিয়েতে তারা গিয়ে এরকমভাবে এনজয় করে আবারও রিসিপশন খেতে পারে।
বন্ধুর সাথে ঘর করলাম কয় বছর? 3.5 বছর। 3.5 বছর হয়ে গেল পর।
আরেকটা।
লেঙ্গুড়া জায়গাটা আমার কাছে অনেক একটা বলতে পারো পছন্দের জায়গা। আমার কাছে প্রথমবার ঘোরার পর এই জায়গাটার বিষয়ে এত পরিমাণে ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। ওই জায়গাটাতে গেলে আশেপাশে যেই দিকটাতেই যাবে না কেন সেই দিকটাতেই কিন্তু ঘোরার মতো অনেক কিছু আছে। আর পাহাড়ের উঁচু উঁচু জায়গাগুলোতে যে মন্দির স্থাপন করে দেবদেবীর পূজা করা হয় সেগুলো কিন্তু দেখলে আরো বেশি ভালো লাগে। আমরা তো 2-3 দিন থেকে প্রথমবার গিয়ে ঘুরে এসেছি, তার জন্য আমার কাছে মনে হয় বারবার যে ওই জায়গার সৌন্দর্যটা যদি আবারও গিয়ে উপভোগ করতে পারতাম। জীবনের যত সুন্দর মুহূর্ত আছে সবগুলোই কিন্তু দেখবে তুমি পিছন ফেলে রেখে এসেছো। আর যদি সেই রকম চেষ্টা আবারও চালাও, আগের সময়, আগের দিন, আগের ঘোরাফেরাটা ফিরে পেতে চাও, কিন্তু সেইটা জীবনও আর ফিরে পাবে না। যা চলে যায় সেটা চলে যায়, আর কখনো ফিরে পাওয়া সম্ভব হয় না। শুধু মনে মনে মিস করবে যে সত্যি কত ভালো সময় কাটিয়েছি, কত সুন্দর দিন কাটিয়েছি, কেন ওইরকম আনন্দ হয় না, কেন ওইরকম মজা খুঁজে পাই না। কিছুটা সময় পর আমরা বাস থেকে নেমে যাব আর আমাদের আনন্দের মুহূর্তগুলো এইখানেই সমাপ্ত করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে এত লং একটা ব্লগ দেখার জন্য। ধৈর্য সহকারে দেখা হচ্ছে আবারও নতুন কোনো ব্লগে।